বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না? উনি একজন রেপিস্ট।
বাংলার চলচ্চিত্রের শীর্ষের এক নায়ক হচ্ছেন শাকিব খান, যার পরবর্তী মুভি বরবাদ নিয়ে দর্শকদের মধ্যে উত্তেজনার শেষ নেই। আজকের ভিডিওতে আমরা জানব এই মুভির বাজেট, নির্মাণ পদ্ধতি এবং এর সফলতা নিয়ে কিছু আকর্ষণীয় তথ্য।
আমি শুধু একটা জিনিসই ভাবি।
কিভাবে বরবাদ বাংলা সিনেমার ইতিহাসে রেকর্ড করতে যাচ্ছে এবং কেন শাকিব খান বিশ্বাস করেন এই মুভি একশো কোটি টাকার ক্লাবে পৌঁছাবে, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ কিছু তথ্য আপনাকে অবাক করে দেবে।
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
প্রথমেই বাজেটের কথা বলি। বরবাদ মুভির জন্য বরাদ্দ করা হয়েছে আনুমানিক পনেরো কোটি টাকা। এটি বাংলা সিনেমার ক্ষেত্রে একটি রেকর্ড পরিমাণ বাজেট। মুভির আশি শতাংশ শুটিং দেশের বাইরে, যা এর আন্তর্জাতিক মানের প্রতিফলন। এটি একটি অ্যাকশন ভায়োলেন্স ধাঁচের সিনেমা, যেখানে দর্শকরা নতুন ধরনের অ্যাকশন দেখতে পাবেন। মুভিটির অ্যাকশন দৃশ্য পরিচালনা করেছেন মুম্বাইয়ের রবি বর্মা, যিনি বলিউড ও তেলেগু সিনেমার পরিচিতির এক নাম। ড্যান্স ও কোরিওগ্রাফার হিসাবে থাকছেন আদিল শেখ এবং গানে প্রীতম সহ বলিউডের শিল্পীরাও যুক্ত আছেন। শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন কলকাতার ইধিকা পাল, যিনি প্রিয়তমা সিনেমায় তার সঙ্গে কাজ করেছিলেন। ডিসেম্বরের দুই হাজার চব্বিশে বরবাদ মুভির ফার্স্ট লুক প্রকাশিত হয়েছে, যেখানে শাকিব খান দাবি করছেন এই মুভি একশো কোটি টাকার ক্লাবে পৌঁছাবে। তবে এই বিশাল বাজেট borbaad মুভি নিয়ে আমাদের প্রত্যাশা আকাশচুম্বী। বৃহৎ বাজেট, আন্তর্জাতিক মানের নির্মাণ এবং শাকিব খানের প্রতিশ্রুতি এই মুভিকে বাংলা সিনেমার ইতিহাসে একটি সুপারহিট মুভি হিসাবে গড়ে তুলতে পারে। তো গাইস, আপনারা কি বরবাদ মুভি নিয়ে উত্তেজিত? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না। আর এমনই আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।